হচ্ছে ছাব্বিশ সাইজ, এটা একটুখানি হাতা আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার। এই ড্রেসটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের এই ড্রেসটা বাইশ থেকে ছাব্বিশ সাইজ অ্যাভেলেবেল। খুবই সফট, মানে কমফোর্ট কাকে বলে, খুবই কমফোর্ট, খুবই সফট এই ড্রেসটা। সাইজ হবে তিনটা, বাইশ, চব্বিশ এবং ছাব্বিশ। কালারও হবে তিনটা, সাইজ তিনটা, কালার তিনটা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কি বলবো, কি কাপড় বলা যায়, আড়ঙ্গে যে কাপড়গুলো ইউজ করে ওই কাপড়টা। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এখন যে ড্রেসটা খুলছি এটা হচ্ছে ছাব্বিশ সাইজ। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর এবং আরামদায়ক ড্রেস, খুবই সুন্দর এবং আরামদায়ক। এই ড্রেসটা হচ্ছে, আমি হচ্ছে এই ড্রেসের পরেই হচ্ছে জিরো থেকে ষোলো আঠারো বিশের ফুল হাতাগুলো দেখিয়ে দিব। এই ড্রেসগুলোর পরে হচ্ছে ষোলো আঠারো বিশ ওয়ান টু থ্রি ফোর এই ড্রেসগুলোর ফুল হাতা দেখিয়ে দিব এবং শীতের কিছু সেট দেখিয়ে দিব, একদম মোটা, হুম মানে মাঝারি শীতের জন্য কিছু সুন্দর সুন্দর সেট দেখাবো, সাথে থাকবেন। হ্যাঁ, পুরো লাইভটা অবশ্যই দেখবেন। এই ড্রেসটা দেখেন তো মাত্র কত, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার এবং হচ্ছে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। একদম মনে হচ্ছে মুখটা ডালাই হয়ে গেছে, খোলা যাচ্ছে না। আচ্ছা, এই যে পেয়ে গেছি। আর এটা হচ্ছে একটু হালকা হালকা ইয়েলো ইয়েলো কালার, এই যে খুবই সুন্দর কালারটা, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হচ্ছে একটুখানি হাতা আছে, এটা একটুখানি হাতার জন্যই বেস্ট। অনেক বাচ্চা আছে খুবই শুকনা, হাতা ছাড়া ভাল লাগে না, তারা হচ্ছে এই ধরনের হাতা খোঁজে। ছোট্ট একটু হাতা আছে, এটা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বাইশ, চব্বিশ এবং ছাব্বিশ। এই ড্রেসটা হচ্ছে তিনটা কালার, আমি তিনটা কালার হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার। এই টোটাল ড্রেসটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল এবং তিনটা কালারই খুবই সুন্দর।